আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন পলো ও ধর্মজাল দিয়ে এখানে প্রচুর ফলি মাছ ধরা পড়ছে তারা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ধরছে, এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার দৃশ্য। এই দেখেন ফলি মাছ দেখেন, ওরে লাফ দিল, বড় মাছ লাফ দিল, দিছে বড় মাছ, এই যে, এই বড় মাছ পাইছে, পাই গেছে কা, এ রুই রুই রুই, এ রুই মাছ, রুই মাছ পড়ে গেছে। এই যে দেখেন, এই যে রুই মাছ, রুই মাছ লাইভ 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 রুই মাছ দেখেন, এই যে লাইভ রুই মাছ, লাইভ রুই মাছ।
এই যে দেখুন ধর্মজালে রুই মাছ উঠেছে, ওই যে ফলি মাছ উঠেছে, অনেক মাছ পাচ্ছে শিকারী ভাইরা।
আজকে চমৎকার মাছ ধরা চলছে দেখেন, ফলি মাছ, সব মাছ, সব ধরনের মাছ পাচ্ছে।
ধর্মজাল ও
ওই যে দেখেন ফলি, ওইখানেও ফলি, ওই যে দেখেন ফলি মাছ
পলো দিয়ে মাছ শিকার শিকারী ভাই একটি রুই মাছ পেয়েছে, ওই যে দেখুন জাল টান দিতেছে, প্রত্যেকটা জালে মাছ উঠতেছে, ফলি মাছ, রুই মাছ।
দেখেন, প্রত্যেকটা জালে, প্রত্যেকটা জালে মাছ পাইবো, দেখতে পারবেন। এই দেখেন কত মাছ ধরেছে, কত মাছ ধরেছে দেখুন।
এই যে
ওই যে দেখেন টান দিতেছে, খালি দেখবেন প্রত্যেকজন মাছ পাচ্ছে। ওই যে দেখেন, ওই যে দেখেন ফলি মাছ পেয়েছে, ওই যে ফলি মাছ, ওই যে ফলি, ওই যে দেখেন ফলি, মাছের কোনো কমতি নাই, প্রচুর মাছ ধরতেছে।
এই যে ফলি মাছ, ফলি মাছ, ওই যে দেখুন, ওই যে ফলি মাছ, আরে ভাই ভাই প্রচুর মাছ উঠতেছে, টানে টানে ফলি মাছ, রুই মাছ উঠতেছে শিকারী ভাইদের জালে।
দেখুন টানে টানে ফলি মাছ, টানে টানে ফলি মাছ। এই যে দেখুন ফলি মাছ টানে টানে, সবাই না নেমেছে, সবাই নেমেছে দেখেন।
কত শিকারী একসাথে এই যে এখানে
এই দেখেন টান দিতেছে, ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন টান দিছে, এ রে টানে টানে ফলি, টানে টানে ফলি।
এই যে দেখুন এই যে ফলি, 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 এই যে ফলি মাছ উঠেছে,
এই যে দেখেন, এই যে দেখেন টানে টানে ফলি মাছ,
এই যে দেখুন কত সুন্দর মাছ শিকার গ্রামীণ পরিবেশে বাংলার ঐতিহ্যবাহী পল ও ধর্মজালে মাছ শিকার চলছে।
টানে টানে ফলি মাছ, টানে টানে ফলি মাছ, বাংলার ঐতিহ্যবাহী দেখেন চমৎকার দৃশ্য মাছ ধরা, তারা টানে টানে, আপনারা দেখতে থাকুন। প্রচুর মাছ আছে এখানে। এই যে ভাই আপনি একটু দেখান তো ওটা মাছটি। এই যে দেখেন ভাই জানে ভালো মাছ ধরছে, মালা বানায় ফেলাইছে। আর রে কি মাছ, চমৎকার মাছ দেখুন,
এত পরিমাণ ফলি মাছ
প্রচুর পরিমাণ ফুল। এই যে দেখেন, এই যে হাত দিয়ে ধরে, এই যে হাত দিয়ে ধরে, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর ফলি মাছ। ওই যে দেখেন, এই যে দেখেন মালা বানায় ফেলাইছে। এই যে দেখেন একের পর এক চাচা ধরতেছে, একের পর এক, একের পর এক ধরতেছে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, ওই যে ফলি মাছ, ওই যে ফলি, এই যে ফলি মাছ,
এই যে দেখেন ফলি মাছ, ফলি মাছের কোনো কমতি নাই, প্রচুর মাছ, প্রচুর মাছ ধরা পড়ছে,
ফলি মাছ উঠেছে। দর্শক, কত শিকারী একসাথে মাছ শিকার করতেছে, সব শিকারী ভাইরা দল বেঁধে মাছ শিকার করতেছে গ্রামীণ পরিবেশে।
চমৎকার মাছ ধরা। এখানে প্রচুর মাছ রয়েছে দেখতে পাচ্ছেন।
শিকারী একসাথে এই যে
ওই যে দেখেন মালা বানাই লাইছে, মালা বানাইছে দেখেন, মাছ, মাছের মালা, মাছের মালা দেখতে পাচ্ছেন, মাছের মালা বানাইছে। কত মাছ ধরেছে দেখুন, দেখুন কত মাছ ধরেছে, চাচা কাম করছে, প্রচুর মাছ ধরেছে,
কি চাচাই মালা বানায় ফেলাইছে। এই যে দেখেন এইখানে একটা ফলি মাছ।
চমৎকার মাছ ধরা। এই যে দেখেন ফলি মাছ ধরছে, এই যে ফলি মাছ, এই যে ফলি মাছ দেখতে পাচ্ছেন, চমৎকার মাছ ধরা চলছে।
দেখি কই পাইছো, দেখাও দেখাও, এই দেখাও, এই যে দেন ছোট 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 বাচ্চা ফলি পাইছে, ছোট জিউনি, ছোট জিউনি।
এ দেখি, এই যে ছোট এই যে দেখেন,
এই ধরেন ধরেন ধরেন, এই যে পড়ছে পড়ছে পড়ছে, চাচা টান দিল, দেখি কি মাছ পড়ে,
দেখি যে এখানে আবার টান দেওয়া
এ
দিল
হচ্ছে।
জাল টান দিতেছে, দুই জালে প্যাঁচ লেগে গেছে।
টান,
এই আছে আছে
এই পড়ছে পড়ছে পড়ছে,
উঠছে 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 উঠছে
আছে আছে,
উঠছে উঠছে উঠছে,
উঠছে উঠছে। ফলি মাছ, ফলি মাছ, এই যে ফলি মাছ,
এই যে
এই যে ফলি মাছ উঠছে, এই যে ফলি মাছ, একের পর টানে টানে ফলি,
ফলি মাছ উঠছে।
ফলি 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 ফলি।
টানে টানে ফলি ধরতেছে। চমৎকার দৃশ্য,
ভাই আমি আপনার ধরবো নাকি?
চমৎকার মাছ ধরা। এখানে অনেক জিউনি, তারা একের পর এক মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার মাছ ধরা দৃশ্য। এই যে আবারও টান দিচ্ছে, দেখি, এই রিপন দাঁড়া,
টান দেওয়া হচ্ছে, দেখা যাক ফলি মাছ উঠে কিনা।
দেখি, এই যে দেখেন ছোট সাইজের ফলি মাছ,
এই যে দেখেন ছোট সাইজের ফলি মাছ উঠছে। এই যে এখানে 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 উঠছে দেখেন দুইটা, এই যে এখানে তিনটা উঠছে দেখেন, তিনটা ধরছে।
মাছের কোনো কমতি নাই। ওরে তিনটা ধরছে দেখেন, তিনটা। রিপন চাপ তো,
এই
এই রিপন চাপ। প্রচুর মাছ ধরেছে, প্রচুর মাছ ধরেছে।
আমার তো সহ্য হয় না।
এই যে দেখেন কত মাছ, ফলির অভাব নাই, ফলির কোনো কমতি নাই। এই যে আবার কাকায় টান দিছে, ওই যে মাছটা রে, ওই যে মাছটা রে, বড় মাছ ওটা।
আছে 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 নাকি?
দেন কাকা আসেনি, না এটা তো আসে নাই। প্রচুর মাছ। এই মালাটা ওটা রিপন, মালা,
এ চাচার মালাটা দেখান,
মালাটা দেখাও। এই যে মালা, এই যে মালা, আরে রে দেখেন পলি মাছের মালা বানায় ফেলাইছে, পলি মাছের মালা বানায় ফেলছে।
ফলি মাছের মালা বানায় ফেলাইছে। I high high high, করছে কি করছে কি।
চমৎকার মাছ ধরা দৃশ্য দেখেন, ভালো পলি মাছ ধরছে। এই দেখেন একের পর এক পলি মাছ। চমৎকার। এই যে আবার টান দিল, এই এই যে বড় সাইজের একটা, এই যে দেখেন এটা কিন্তু বড় ফলি।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু বড় সাইজের, বড় ফলি, বড় ফলি। এই যে দেখেন খালি ফলি, টানে টানে ফলি, টানে টানে ফলি,
এই যে দেখেন খালি ফলি, খালি ফলি, টানে টানে ফলি মাছ ধরতেছে। চমৎকার মাছ ধরা দৃশ্য, প্রচুর ফলি মাছ এই জায়গায় সবাই ধরতেছে।
এত পরিমাণ ফলি।
এই যে টান দিল, দেখি আছে কিনা।
এই যে আবারও টান দেওয়া হয়েছে, জাল টান দেওয়া হচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ফলি, টানে টানে মাছ আছে, খালি টানে টানে মাছ আছে, টানে টানে মাছ।
এই যে দেখেন টানের সাথে ফলি, ফাঁকা দিয়ে চলে গেছে।
এই যে দেখেন মাছ,
ধরেন তো আমি টান দিই। হ্যাঁ
ভিডিও করো। এই যে আবার টান দিছে, ওই যে ওই পাশে একটা নলা মাছ পাইছে, নাই।
আমার তো ভালো লাগে না রে।
এই যে আবার আরেকটা ফলি পাইছে, দেখেন মাছের কোনো কমতি নাই, চমৎকার মাছ। এই যে ফলি মাছটা দেখেন, এই যে ধরেছে, এই যে ধরেছে, ফলি ধরেছে। এই যে দেখেন ছোট ছোট শিকারী। এই যে আরেকটা দাদা, দেখাও দাদা, দেখো হাত দিয়ে ধরে লাগছে ছোট শিকারী,
আর আপনি জাল ফালান কই? জালের উপরে জাল ফালান। আমি জালটা কাগজ ডাক্তার দিয়ে নয় ভাই আনতে আমি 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 জালটা ফালামু কই,
তারাও হাত দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। চমৎকার মাছ ধরার দৃশ্য। এই যে দেখেন, এই যে দেখেন হাত দিয়ে ধরে, এই যে দেখেন হাত দিয়ে।
জাল সরান, এমনি টানু দিয়ে পারি
প্রচুর ফলি মাছ, প্রচুর ফলি মাছ। এই যে আবার টান দিল, এই যে এই যে এই যে পড়ছে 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 পড়ছে, দেখেন দুইটা একসাথে, দুইটা একসাথে।
এই যে টান দেওয়া হয়েছে জাল। এই যে দেখুন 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 দেখুন, দুইটা দুইটা একসাথে দুইটা। হাই হাই হাই, একসাথে দুইটা, একসাথে দুইটা পড়ছে।
এ এত মাছ, এত পরিমাণ মাছ এখানে, এত পরিমাণ মাছ এখানে, ফলি আর ফলি,
শুধু ফলি আর ফলি, প্রচুর ফলি, প্রচুর ফলি।
প্রচুর ফলি মাছ।
এত পরিমাণ ফলি মাছ কোথা থেকে আসলো?
দেখেন মাছের কোনো কমতি নাই। চমৎকার। এই যে ভাই ধরছে হাত দিয়ে, হাত দিয়ে ধরলোই মাত্র। চমৎকার। এই চাচা আবার দেখেন, আবার টান দিতেছে, মাছ হবে কিনা, হবে কিনা, হবে কিনা, হবে কিনা, না হয়নি।
হবে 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 হবে।
চমৎকার মাছ ধরার দৃশ্য।
সবাই কিন্তু মাছ ধরাতে ব্যস্ত, প্রচুর মাছ পাইতেছে সবাই।
হম খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত,
সব শুধু ফলি মাছ, ফলি মাছ, এত পরিমাণ ফলি মাছ।
সব ব্যস্ত, প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। চমৎকার মাছ।
পুরো জায়গাটা এখন জমজমাট হয়ে গেছে।
এই যে আবার একটা টান দিল, ওই যে একটা মাছ, দেখি দেখি পড়ছে কিনা।
এখানে যে টান দেওয়া হয়েছে, দেখা যাক মাছ একটা লাফ দিয়েছে পড়ছে কিনা। এই যে দেখেন, এখানে কিন্তু একটা ফলি মাছ পড়েছে। এই যে দেখেন, আছে আছে আরো দুইটা।
এ পড়েছে, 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 দুইটা একসাথে পড়েছে।
হাই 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 হ্যাঁ, দুইটা একসাথে।
এই যে দুইটা একসাথে পড়েছে, দেখুন দুইটা একসাথে, দুইটা একসাথে পড়েছে, দুইটা ফুলি একসাথে।
এই যে দেখুন, দুইটা ফলি একসাথে, দুইটা ফলি একসাথে, দুইটা ফলি। এই যে দেখুন, সুন্দর।
এই যে দেখুন সুন্দর
এই যে চাচার এখানে কিন্তু একটা ফলি মাছ পড়েছে। এই যে দেখেন।
চমৎকার দৃশ্য।
জালের উপরে পড়তে জাল আপনি।
সবাই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।